এবার আল্লাহ বলেন, পয়গম্বর আমার বান্দা বান্দিদেরকে জানিয়ে দেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত আমার বান্দা বান্দিরা আমার ইবাদত বন্দেগী করবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তার মানে আপনার আমার তোমার তোমার সবার মৃত্যু হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ হিসেবে যারা দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করলো, যাদেরকে আমি আল্লাহ হায়াত দিলাম, জীবন নামক যে জিনিস আমি আল্লাহ তোমাদেরকে দিলাম, প্রত্যেকটা মানুষের মৃত্যু হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এবার প্রশ্ন, আমি বাংলাদেশের অধিবাসী, আমি পলায়ন করে চীন দেশের মধ্যে চলে যাব, আমি পলায়ন করে রাশিয়ার মধ্যে চলে যাব। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, মৃত্যু থেকে পলায়ন করাটা কোনো কাজে আসবে না, মৃত্যু থেকে পলায়ন করে কোথাও যেতে পারবে না। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। পয়গম্বর আমার বান্দা বান্দিদেরকে বলে দেন, যে মৃত্যু থেকে তারা পলায়ন করতে চায়, যে মৃত্যু থেকে আমার বান্দা বান্দিরা ভেগে যেতে চায়, এই মৃত্যু থেকে পলায়ন করাটা কোনো কাজে আসবে না। ভালো করে মনে রাখবেন, আপনার নবী আর আমার নবী রহমাতুল লিল আলামিন, যার আগের গুনাহ মাফ, পিছের গুনাহ মাফ, যাকে আল্লাহ আসমান জমিন দো জাহানের বাদশা আল্লাহ যাকে বানাইলেন, আপনার নবী আর আমার নবী এত লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকতেন রে মুসলমান। আম্মা জান বলেন, যখন পয়গম্বর নামাজের মধ্যে দাঁড়াইতেন, পয়গম্বরের পা গুলো ফুলে ফেটে যাওয়ার উপক্রম হয়ে যাইত। পয়গম্বর যখন সিজদার মধ্যে যাইতেন, পয়গম্বর এত লম্বা সিজদা করতেন, এত লম্বা সিজদার মধ্যে তিনি পড়ে থাকতেন, পয়গম্বর সিজদা থেকে মাথা তুলতেন না। আম্মা জান বলেন, পয়গম্বরের সিজদা রহমাতুল লিল আলামিনের সিজদা এত পরিমাণ লম্বা হইতো, আমি মনে করতাম পয়গম্বর সিজদায় যাওয়ার পরে ভাবতাম পয়গম্বরের মনে হয় ইন্তেকাল হয়ে গিয়েছে। এবার আমি পয়গম্বরের পায়ের মধ্যে হাত দিতাম, দেখতাম পয়গম্বর পাটা নাড়াইতো। আমি বুঝতাম পয়গম্বরের মৃত্যু হয় নাই, পয়গম্বর ইন্তেকাল করেন নাই, পয়গম্বর সেজদায় উম্মতের জন্য কাঁদতো। পয়গম্বর খালি বলতো, ইয়া আল্লাহ, আমার গুনাহগার উম্মতের কি হবে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ আসমান জমিনের বাদশা বানাইলেন, দো জাহানের বাদশা আল্লাহ আপনাকে বানাইলেন। পয়গম্বর, আপনি কেন এত বেশি নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকেন? কেন আপনি এত বেশি কান্নাকাটি করেন? কেন আপনি সেজদার মধ্যে পড়ে থাকেন? কেন আপনি উম্মতি উম্মতি বলে কাঁদেন? আপনার তো আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ। পয়গম্বর বলে যে আল্লাহ আমাকে রহমাতুল লিল আলামিন বানাইলেন, আসমান জমিনের রাজত্ব বানাইয়া আল্লাহ আমাকে এত দামি বানাইলেন, ওই আল্লাহর শুকর গুজার বান্দা আমি কেন হব না? মুমিন মুসলমান ভালো করে মনে রাখবেন, ওই নবী আপনার নবী আর আমার নবী। পয়গম্বর বলেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দৈনন্দিন এক শতবার মৃত্যুর কথা স্মরণ করি। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দৈনন্দিন মৃত্যুর কথা এক শতবার আমি পয়গম্বর স্মরণ করি। বুঝে থাকলে বলেন, আপনার নবী আমার নবী যিনি দো জাহানের বাদশা, উনি মৃত্যুর কথা দৈনিক কতবার স্মরণ করতেন? একশো বার। চিন্তা করেন, ওনার গুনাহ কিচ্ছু নাই, আপনি আর আমি করি কয়দিন মৃত্যুর কথা স্মরণ থাকে না? থাকে। আল্লাহ পয়গম্বর বলেন, কবর আপনাকে, আমাকে, তোমাকে, তাকে, সকলকে, রাজা বলেন, বাদশা বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, রাষ্ট্রপতি বলেন, কিছুদিন আগে, কয়েকদিন আগে আমাদের মাঝ থেকে বিদায় নিলেন খালেদা জিয়া, আমাদের থেকে ইন্তেকাল করলেন। একদিন দেখবেন কত নেতাকে হারাইলাম, কত নেত্রীকে হারাইলাম। একদিন আপনিও থাকবেন না, আমিও থাকবো না। আপনার নামের শুরুতে হবে লাশ, আমার নামের শুরুতে হবে লাশ, এমপির নামের শুরুতেও হবে লাশ। যার জন্য এত কিছু করলেন, যার জন্য হালাল হারাম না মানিয়া ইনকাম করে খাওয়াইলেন, সবাই আপনার পর হয়ে যাবেন। পয়গম্বর বলেন, কবর আপনাকে, আমাকে, তোমাকে দৈনন্দিন ডাকতে থাকে, আনা বাইতুত তুরাব, আনা বাইতুল গুরফা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুদ দূর। কবর বলে, আমি কবর অন্ধকারের ঘর, আমি কবর নির্জনতার ঘর, আমি কবর একাকিত্বের ঘর, আমি কবর সাপ বিচ্ছুর ঘর। এ মুমিন মুসলমান, অন্ধকার কবরকে আলোকিত যদি বানাইতে চাও, অন্ধকার কবরকে যদি নূরান্বিত করতে চাও, সাপ বিচ্ছুর ঘরকে যদি স্বর্ণ দিয়া সাজাইতে চাও, ইমানওয়ালা হইয়া কবরের মধ্যে আসবা, নামাজ নিয়ে কবরের মধ্যে আসবা, রোজা নিয়ে কবরের মধ্যে আসবা, বেঈমান হইয়া কবরের মধ্যে আসবা না।
আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। এ মুমিন মুসলমান, কবরটা কারোর জন্য জান্নাত, আর জান্নাতের একটা টুকরা হবে কবর, আবার কারোর জন্য জাহান্নামের গর্ত হবে কবর। এজন্য মনে রাখবেন, পয়গম্বর কবর দেখলে সব চাইতে বেশি কাঁদতেন। সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কবর দেখলে কেন এত বেশি কান্না করেন? কবর দেখলে কেন আপনি হাউমাউ করে কেঁদে উঠেন? এর কারণটা আমরা শুনতে চাই। পয়গম্বর জবাব দেয়, এই কবর হলো মানুষের প্রথম মঞ্জিল, এই কবর হলো প্রথম ঘাটে। আল্লাহর কোন বান্দা বান্দি যদি কবর থেকে মুক্তি পাওয়া যায়, আল্লাহর কোন বান্দা বান্দি যদি এই কবরের ঘাটির মধ্যে মুক্তি পাওয়া যায়, তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে, এবার আপনি মনে করবেন হায় হায়, তিনটা প্রশ্নের উত্তর দেওয়া এমন কি কাজ? মার রব্বুকা, তোমার রবকে? আমি বলবো আমার রব আল্লাহ। তোমার দিন কি? আমি বলবো আমার দিন ইসলাম। এই নবী পয়গম্বরের ছবি দেখানোর পর বলা হবে এই লোকটা কে, যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল। আপনি আমি চিন্তা করি পয়গম্বরের নাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম বলে দিব, হয়তো আমি জান্নাতি হয়ে যাব। না না মুসলমান, ঈমান হারা হইয়া যদি কবরে যাও, নামাজ না নিয়া যদি কবরে যাও, কোরআনওয়ালা না হইয়া যদি কবরে যাও, ওই কবরে বাতি নাই, সাথী নাই, আলো নাই, বাতাস নাই, ওই অন্ধকার কবরের মধ্যে শুধু থাকবে একমাত্র মালিক কে? জোরে বলেন কে? আল্লাহর নামের জোর হয় নাই, জোরে নেন মুমিন মুসলমান কে? আল্লাহর নামটা আরেকটু জোরে নেন কে? যেই দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যেই দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নামে কিছুক্ষণ জিকির করা যাবে ইনশাআল্লাহ। বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। মদিনা যাইতে মন চায় কার কার? হাত তুলেন তো দেখি, আল্লাহু আকবার বলে হাত তুলেন। আল্লাহ সকলকে মদিনা যাওয়ার তৌফিক দান করুন। হাত নামান। মদিনা যাইতে মন চায় না? সবাই একসাথে গাইবো, ঠিক আছে? বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করো, দয়ার মালিক করো, পুরাও মোহনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালিমা ছাড়িয়া দে। আসিয়া বলে জীবন দেব, আসিয়া বলে মোরে যাব, আসিয়া বলে শহীদ হব, মধুর কালমা ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে, হ্যাঁ। লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, বাবা আদম সফিউল্লাহ, বাবা আদম সফিউল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নাম নিতে ভালো লাগেনি মুসলমান? কথা কয় না, ভালো লাগেনি? হ্যাঁ, আল্লাহর নাম নিতে যাদের ভালো লাগে মনে করেন জান্নাতটা তাদের হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক আপনাকে আমাকে আমাদের সকলকে জান্নাত দান করুন, বলেন আমিন। দেখেন এবার যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, তাফসীর করতে হবে। আমার বয়ান শুনে ও মোটামুটি বুঝে ফেলছেন আমার আলোচনা হচ্ছে মৃত্যু, জান্নাত আর জাহান্নাম নিয়ে, ঠিক না? অটোমেটিক কিন্তু বুঝে ফেলছেন আপনারা। তাহলে শুনেন, আপনার নবী আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর আপনি স্মরণ করেন ওই দিনকে যেদিন আমার বন্ধু আমাকে বলল, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। পয়গম্বর বলতেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আল্লাহ আপনি মৃত্যুর পরে মানুষকে পুনরায় জীবিত করবেন, এটা আমি শতভাগ বিশ্বাস করি। বয়ানটা ভালো করে শুনবেন, নাহলে আগামীটা খুঁজে পাবেন না। আল্লাহ আমি আমার একটু মনটা চায় যে মৃত্যুর পরে মানুষকে কিভাবে জীবিত করবেন, এটা আমি একটু দেখতে চাই। এবার আল্লাহ বললেন, ক্বালা ওয়ান তুমি, এই আমরা বলি না আমাদের কাছে যারা একটু প্রিয় থাকে, ওই বেটা কি করছিস বলি না, যে আমার চাচা মুস্তাফিজুর রহমান সাহেব রংপুরের মেয়র ছিল, আল্লাহ ওনাকে কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। তা এই আল্লাহ বলতেছে যে এই কি ব্যাপার ইব্রাহিম, তুমি কি আমি আল্লাহকে বিশ্বাস করো না? আবার দেখতে চাও কিভাবে আমি আল্লাহ মৃত্যুর পরে জীবিত করব? বলতেছে আল্লাহ আমার আপনার প্রতি শতভাগ আস্থা বিশ্বাস এটা আছে, কিন্তু আমার অন্তরের প্রশান্তির জন্য আমি দেখতে চাই আপনি মৃত্যুর পরে কিভাবে জীবিত করবেন। সুবহানাল্লাহ বলেন। এটা যখন বলছে, দেখেন আমাদের নবী এবার বলতেছে, এই তোমরা কিন্তু ইব্রাহিম নবীর উপরে এরকম কোন বিদ্বেষ পোষণ করা যাবে না যে ইব্রাহিম নবী আল্লাহকে বিশ্বাস করে না। আল্লাহ রাসূল বলতেছেন আমার চাইতে আমার চাইতে আমার ভাই ইব্রাহিমের দৃঢ়তা বিশ্বাস এটা আরো বেশি। অতএব ইব্রাহিম নবীর প্রতি এরকম কোন ধারণা করা যাবে না যে উনি আল্লাহকে কি করে নাই, বিশ্বাস করেন। ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আপনার প্রতি শতভাগ বিশ্বাস আমার আছে, আল্লাহ আমি দেখতে চাই আপনি মৃত্যুর পরে মানুষকে কিভাবে আপনি জীবিত করবেন আমি দেখতে চাই। এবার আল্লাহ বলেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবাল মিনহুন্না জুজআন সুম্মা দাউহুন্না ইয়াতিনাকা সা'য়া। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিমকে ডাক দিয়ে বললেন, পয়গম্বর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে মানুষকে কিভাবে জীবিত করব এটা আমি আল্লাহ আপনাকে পয়গম্বর দেখাবো। তবে পয়গম্বর আপনি চারটা পাখিকে ধরবেন। কয়টা পাখি? কথা কয় না, জোরে কন, কয়টা? চারটা। চারটা পাখিকে আপনি ধরবেন। দেখেন আলোচনা কিন্তু জমতেছে, খেলা কেবল শুরু। দেখেন ইব্রাহিম নবী কি কয় আর আল্লাহ কি কয়। ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র, আপনি ধরেন চারটা পাখিকে আপনি ধরবেন, ধরার পর এই চারটা পাখিকে আপনি জবাই করবেন। কি করবেন? জবাই করবেন। করার পরে চারটা পাখির মাথা আপনি আপনার হাতের মধ্যে রাখবেন। এটা কিন্তু কোনো কিচ্ছা কাহিনী না, কোরআনের তাফসীর করতেছে, যারা ওলামায়ে কেরাম আছেন বুঝতেছেন। ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবাল। আল্লাহ বলতেছেন যে পয়গম্বর আপনি চারটা পাখিকে ধরার পরে জবাই করার পর চারটা পাখির মাথা আপনি আপনার হাতের মধ্যে রাখবেন। কথা বলছেন? আর বাকি পাখির গোশতগুলাকে একসাথে নিয়ে আপনি ভর্তা বানাবেন। কি করবেন? ভর্তা। ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র পয়গম্বর আল্লাহর হুকুম অনুযায়ী পয়গম্বর চারটা পাখি ধরলেন। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, এক নাম্বার পাখির নাম মোরগ, দুই নাম্বার কবুতর, তিন নাম্বার বাজ পাখি, চার নাম্বার শালিক পাখির কথা পাওয়া যায়। অন্য মুফাসসিরিন কেরামগণ আরো অনেক পাখির কথা বলছেন, এটা ওইটা ওইটা, কিন্তু আমি যেটা পাইছি এটা কয়টা? চারটা: মোরগ, কবুতর, শালিক আর বাজ পাখি। এই চারটা পাখিকে ধরার পর আপনি মাথাগুলা ইব্রাহিম নবী কি করছেন? মাথাগুলা আলাদা রাখছেন আর পাখির গোশতগুলা একসাথে মিলাইছেন। قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا। আল্লাহ বলেন, পয়গম্বর, এবার আপনি পাখির গোশতগুলাকে ভর্তা বানানোর পর আপনি জানেন না কোন পাখির গোশত কোন পাখির সঙ্গে মিশ্রিত, এটা আপনি পয়গম্বর জানেন না। এবার আপনি একটা কাজ করবেন পয়গম্বর, পাখির গোশতগুলাকে আপনি বিভিন্ন পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিবেন। কি করবেন? পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিবেন। তাফসীরের মধ্যে পাওয়া যায়, মুফাসসিরিন কেরামগণ লেখেন, কেউ বলছে তিনটা পাহাড়, কয়টা? তিনটা। কেউ বলছে পাঁচটা, কেউ বলছে সাতটা। এই সাতটা, পাঁচটা, তিনটা পাহাড়ের মধ্যে আপনি গোশতগুলাকে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل। এবার পয়গম্বর পাখিগুলাকে জবাই করার পর গোশতগুলাকে ভর্তা বানানোর পর পয়গম্বর পাহাড়ের চূড়ায় ছিটাইয়া দেয়। পাঁচটা পাহাড়, তিনটা পাহাড় বা আটটা পাহাড়ের মধ্যে ছিটাইয়া দেয়। এবার আল্লাহ বলেন, পয়গম্বর আপনি কবুতরের নাম ধরে ডাক দেন, আপনি বাজ পাখির নাম ধরে ডাক দেন, আপনি শালিক পাখির নাম ধরে ডাক দেন, দেখবেন ওই পাখিগুলার মধ্যে আমি আল্লাহ কি কারিশমা আপনাকে দেখাইতে চাই। এবার পয়গম্বর ওই পাহাড়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকা গোশতগুলার পাখির নাম ধরে ডাক দেয়, কবুতরের নাম ধরে ডাক দেয়, মোরগের নাম ধরে ডাক দেয়, বাজ পাখির নাম ধরে ডাক দেয়, শালিক পাখির নাম ধরে ডাক দেয়। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতের মাধ্যমে ওই পাখির গোশতগুলা উইরা উইরা পয়গম্বরের হাতের মধ্যে যেই চারটা পাখির মাথা ছিল, ওই পাখির মাথাগুলার মধ্যে পয়গম্বর ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে পাহাড় থেকে ওই গোশতগুলা উইরা উইরা আল্লাহর কুদরতের মাধ্যমে আবার ওই পাখিগুলার মধ্যে একত্রিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ বলেন, ওয়া'লাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। পয়গম্বর সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। নাম জোরে না কে? জোরে বলেন কে? ওয়া'লাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। পয়গম্বর, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ। আসমান জমিন চন্দ্র সূর্য বৃক্ষলতাকে বানাইলাম আমি আল্লাহ। আমি আল্লাহ আমার বান্দাদেরকে কি রকম কুদরত দিয়ে বানাইলাম, মুমিন মুসলমান ভালো করে চিন্তা করবেন। আপনি দেখেন আপনার হাত, আপনি দেখেন আপনার পা, আপনি দেখেন আপনার চোখ, আপনি দেখেন আপনার মাথা, কিন্তু আপনার হাত না, এই পা আপনার না, এই হাতের মালিক কে? জোরে বলেন কে? এই পায়ের মালিক কে? আল্লাহর নাম হয় না মুসলমান? জোরে করে ডাক দেন, আপনার আমার মালিক কে? আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে কিভাবে বানাইলাম, তোমাকে বানাইতে আমার কত কুদরত কাজ করলো জানো বান্দা। আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। পয়গম্বর বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ মুমিন মুসলমান বান্দারা, এ দুনিয়ার বাড়িওয়ালা, এ দুনিয়ার গাড়িওয়ালা, দুনিয়ার টাকাওয়ালা, দুনিয়ার দোকানওয়ালা, দুনিয়ার ব্যবসায়ীরা কোথায়? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার মায়ের এবং বাবার মিলনের মাধ্যমে এক ফোঁটা নাপাক পানিকে আমি আল্লাহ জমাট বাঁধা রক্তের টুকরায় পরিণত করলাম। এই জমাট বাঁধা রক্তের টুকরাকে আমি আল্লাহ একটা গোস্তের টুকরায় পরিণত করলাম। গোস্তের টুকরা থেকে স্ট্রাকচার দিলাম, বডি স্ট্রাকচার দিলাম। তোমার মায়ের পেটের অন্ধকারের মধ্যে আমি আল্লাহ তোমার খানার ব্যবস্থা করে দিলাম। তোমার মায়ের অন্ধকার পেটের ভিতরে আমি আল্লাহ অক্সিজেনের ব্যবস্থা করে দিলাম। তোমার মা যেই খাবার খাইতো, এই খাবার তোমার মাকে কিছু খাওয়াইতাম, আর কিছু খাবার তোমাকে খাওয়াইতাম, কিছু খাবার মলমূত্র বানাইয়া আমি আল্লাহ বের করে দিতাম। শুধু তাই নয় বান্দা, শুধু তাই নয়, তোমার মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে লালন পালন করলাম। এবার দুনিয়াতে আসার সময় হইলে তুমি তোমার মায়ের পেটের ভিতর থেকে আসতে চাও না, দুনিয়ার মধ্যে আসতে চাও না, তোমাকে ফেরেশতার মাধ্যমে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন কুদরতের মাধ্যমে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলাম। দুনিয়াতে আসার পর বান্দা, তোমার মুখের ভাষা শুধু কান্না আর কান্না, কান্না ছাড়া কিছুই করতে পারো না। দুর্বল বানাইয়া পাঠাইলাম আমি আর তো আল্লাহ পাক তোমাকে। দেখবেন কুকুরের বাচ্চা হওয়ার পর এই কুকুরের বাচ্চাগুলার মায়ের স্তনের মধ্যে কেউ মুখ লাগায় দেয় না, কুকুর নিজে নিজে স্তনের মধ্যে মুখ লাগায়। ছাগলের বাচ্চাগুলাকে বারবার তার মা স্তনের মধ্যে মুখ লাগায় দেয় না। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে এত দুর্বল করে বানাইলাম, তোমার মা যতক্ষণ পর্যন্ত তোমার মায়ের স্তনের মধ্যে তোমার মুখকে লাগায় দেয় না ততক্ষণ পর্যন্ত দুধ পান করতে পারো না। শুধু তাই নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আসার সাথে সাথে এমন একটা দামি খাবারের ব্যবস্থা করে দিলাম, এত একটা সুস্বাদু খাবারের ব্যবস্থা করে দিলাম, দুনিয়ার কোনো নেতা করে নাই, দুনিয়ার কোনো নেত্রী করে নাই, দুনিয়ার কোনো মাখলুক করে নাই। আমি আল্লাহ পাক কুদরতের মাধ্যমে তোমার মায়ের স্তনের মধ্যে দামি একটা খাবারের ব্যবস্থা করে দিলাম, ভিটামিন যুক্ত খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করলাম। গরম বানাই নাই গরমকালে খাইতে পারবা না, ঠান্ডা বানাই নাই ঠান্ডার দিনে খাইতে পারবা না। আমি আল্লাহ এমন একটা ভিটামিন জাতীয় খাবার বানায়া দিলাম, দুনিয়ার সমস্ত বিজ্ঞানীরা একমত, দুনিয়ার সমস্ত মানুষগুলো একমত, দুনিয়ার সমস্ত মানুষ একমত, মায়ের ভিটামিন দুধের মতো ভিটামিন যুক্ত খাবার দুনিয়ার মধ্যে আর কোনোটা নাই। বান্দা, শুধু তাই নয়, তোমার মাকে তোমার খাদেম বানাইলাম, তোমার।